আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? শুকর আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আমরা প্রতিদিন যে কাজটি করা উচিত আমাদের, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে শুকর গোজার হওয়া। শুকর গুজারের বা কৃতজ্ঞতার একটা বিষয় আছে যে আমাদের ধর্মে বলে, যদি আপনি শোকর গোজার হন তাহলে আল্লাহ আপনার নিয়ামতকে বাড়িয়ে দেবে। তো আমরা প্রতিদিন ঘুম থেকে উঠে আল্লাহর শুকর গুজার হব, অর্থাৎ স্রষ্টার শুকর গুজার হব। বলবো যে শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ধন্যবাদ, আমি সব কিছুর জন্য কৃতজ্ঞ। দ্বিতীয় বলবো শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ধন্যবাদ, আমি আজকে সুস্থ শরীরে ঘুম থেকে উঠতে পেরেছি। তারপর বলতে পারি যে আজকে আমার এখানে থাকার ব্যবস্থা আছে, এজন্য শুকর আলহামদুলিল্লাহ। আজকে আমি তিন বেলা আহার করতে পারছি, বলেন শুকর আলহামদুলিল্লাহ। আজকে এখানে প্রচুর শব্দ, তাই এখানে ভিডিও করছি না।